গল্প নির্ঝরে আপনাদের স্বাগত। আজ আমরা শুনব নরেন্দ্রনাথ মিত্রের লেখা হৃদয় বিদারক গল্প এক পো দুধ। দারিদ্র্যের করুণ ছায়ায় আবদ্ধ এক পরিবারের গল্প এটি। মানুষের জীবনের কঠিন বাস্তবতা ও আবেগের মর্মস্পর্শী চিত্র গল্পটিকে স্মরণীয় করে তোলে। চলুন শুরু করি নরেন্দ্রনাথ মিত্রের লেখা এক পো দুধ। ব্যবস্থাটা লতিকাই করল প্রথমে। স্বামীর জন্য এক পো দুধ রোজ করে বসল। দেড় পো দুধ খুকির জন্য রাখতেই হয়। 1.5 বছরের শিশুকে খালি সাগুবালি খাইয়ে তো আর রাখা যায় না, তার থেকেও 2-4 চামচ দুধ চায়ে ব্যবহার হয়। সস্তা মিল্ক পাউডার দিয়ে চা খেতে খেতে সকাল সন্ধ্যায় 2 কাপ চা মাঝে মাঝে একেবারেই বিস্বাদ হয়ে আসে বিনোদের। একদিন গোয়ালা দুধ দিয়ে যাওয়ার পর স্ত্রীকে সে বলল, এক চামচ দুধ দিয়ে আর চা কর দেখি। দুধ দেওয়ার বদলে লতিকা মুখ ঝামটা দিল, তোমার যেমন কথা, দুধ পাবো কোথায়? কত যেন সেরে সেরে দুধ রাখা হয়। খুকির জন্যে এই তো এক ফোঁটা দুধ, তাও যদি তোমার চায়ে দেই তাহলে ও খায় কি? বিনোদ বলল, থাক থাক, আর চেঁচিও না। দিন দুই চুপচাপ কাটল। লতিকা দেখল স্বামীর দিকে তাকিয়ে তাকিয়ে খাটতে খাটতে লোকটির চেহারা একেবারে হাড্ডিসার হয়ে গেছে। এই তো 30-32 বছর মোটে বয়স, এরই মধ্যে বিনোদের দুগাল ভেঙেছে, চোয়াল জেগেছে, কেমন যেন বুড়ো বুড়ো হয়ে গেছে দেখতে। লোকটির দিকে যেন আর তাকানো যায় না। একদিন গেল, দুদিন গেল, তিন দিনের দিন ভোরবেলায় হাতল ভাঙা চায়ের কাপটি ঠিক অন্য দিনের মতোই স্বামীর সামনে এনে রাখল লতিকা। বিনোদ তো দেখে অবাক, চায়ের কাপে চা নয়, কানায় কানায় ভর্তি দুধ। বিনোদ বলল, এ আবার কি, খুকির দুধ দিলে নাকি সবটুকু? লতিকা বলল, না না, তুমি খাও, খুকির দুধ দেবো কেন, তোমার জন্য আলাদা করে রেখেছি। যা ছিরি হয়েছে তোমার, সপ্তাহখানেক কি 15 দিন খেয়ে দেখো, চেহারাটা যদি একটু ফেরে। এবার আর সামনে এক কাপ দুধ দেখল না বিনোদ, দেখল দুধ সাগর, স্ত্রীর গোপন হৃদয়ের প্রেম সাগরের প্রতিরূপ। কবে যে সে লতিকাকে বিয়ে করেছিল তা ভুলেই যেতে বসেছিল বিনোদ। আজ ফের মনে পড়ল লতিকার চোয়াল জাগা ফ্যাকাশে মুখ, 12 বছর আগেকার কুমকুম চন্দনে সাজানো আরেকটি মুখের কথা তাকে মনে করিয়ে দিল। বিবর্ণ কোটরগত দুটি চোখ দেখে মনে পড়ল শুভদৃষ্টির সময়ে একটি ষোড়শী কমলাক্ষীকে। বিনোদ বলল, কিন্তু খরচ বেশি পড়ে যাবে যে। লতিকা বলল, যাই যাবে, তুমি রোজগার করো, তোমার জন্য সংসারের খরচ যদি একটু বাড়ে বাড়লই বা।
আর কিছু না বলে দুধের কাপে চুমুক দিল বিনোদ। একটু দূরে দরজার কাছে মেঝের ওপর মাদুর পেতে স্কুলের পড়া পড়ছে সুনীল। বিনোদের 9 বছরের ছেলে। ওর পরে আর খুকির আগে আরও যে তিন তিনটি ছেলে মেয়ে হয়েছিল তারা আর কেউ নেই। সুনীল পাড়ার হাই স্কুলে ক্লাস 5-এ পড়ে। অনেক চেষ্টা চরিত্র করে ওর হাফ ফ্রিশিপ জোগাড় করেছে বিনোদ। বইপত্রও সব কিনে দিয়েছে। ইংরেজি গ্রামার পড়তে পড়তে বাপের দুধ খাওয়ার দিকে সে একবার মুখ ফিরিয়ে তাকালো। তারপর নিজেই লজ্জা পেয়ে ফের গলা ছেড়ে আরও জোরে জোরে পড়তে লাগলো। Lion, lioness, lion, lioness, fox, vixen, fox, vixen. Binod একটু কালো ছেলের জেন্ডার পার্ট কান পেতে শুনল। তারপর বলল, তুই একটু খাবি নাকি দুধ? ও সুনীল। সুনীল মুখ না ফিরিয়েই বলল, না তুমি খাও, আমার দুধ লাগবে না। Fox vixen, fox vixen. বিনোদের লজ্জা দেখে লতিকা বলল, তুমি খাও, ওকে আবার আরেকদিন দেবক্ষণ। পরীক্ষার সময় আমার শোনার জন্যে রোজ দুধ রাখব। সুনীল মুখ না ফিরিয়েই বলল, আমার জন্য কারো দুধ রাখতে হবে না, আমি দুধ খাই নে। Dog bitch, dog bitch. Binod এবার কেন যেন না ধমক দিয়ে উঠল, ওই কয়েকটা কথা মুখস্থ করতে তোর কতক্ষণ লাগবে? কাল রাত্রেও তো ওই জেন্ডারই পড়েছিস। বিনোদের ছোট ভাই বিজন, ও একটু দেরিতে ওঠে। হাত মুখ ধুয়ে গামছা দিয়ে মুখ মুছতে মুছতে ঘরে এসে ঢুকলো। কি বৌদি, চাটা হয়ে গেল নাকি তোমাদের? বিএ পাশ করে বিজন বছর দুই যাবৎ বেকার রয়েছে। প্রথম প্রথম ভারী ছটফট করত, এখন গা সওয়া হয়ে গেছে। খানিকটা যেন নিশ্চিন্ত ভাবই এসেছে আজকাল। বিজনের কথার জবাবে লতিকা বলল, না ভাই, তোমাকে ফেলে কি চা আমরা খাই যে আজ খাবো? বিজন হেসে বলল, দাদা বুঝি তেষ্টার চোটে না থাকতে পেরে খালি কাপে চুমুক দিচ্ছে, দাদাকে এক কাপ চা করে দিলেই পারো। বিনোদ আর লতিকা পরস্পরের মুখের দিকে তাকালো। বিজন কি জেনে শুনে ব্যঙ্গ করছে, কিন্তু ও তো তেমন ছেলে নয়। বিনোদ লজ্জিত হয়ে অপরাধীর ভঙ্গিতে বলল, চা নয় বিজু, দুধ খেলাম এক কাপ, তোর বৌদি রেখে দিয়েছিল। বিজু লতিকার দিকে চেয়ে হেসে হেসে বলল, ও তাই বলো, চুরি করে দাদাকে খাওয়ানো হচ্ছে। বিজন একটু ঠাট্টা তামাশা ভালোবাসে, তবু অভাবের সংসার বলে ঠাট্টাটা বিনোদ আর লতিকার কানে যেন একটু কেমন শোনালো। দুজনের মুখই গম্ভীর হয়ে গেল। বিনোদ বলল, ওকে এক কাপ দুধ কাল দিও। লতিকা বলল, দেব। বিজন মহা অপ্রস্তুত হয়ে পড়ল। বললে, আচ্ছা তোমাদের কি হয়েছে বৌদি, তোমরা কি ঠাট্টা তামাশাও বোঝো না আজকাল? দুধ কি আমি কোনোদিন খাই যে খাবো?
দুধ তোমাদের কাছে কে চাইছে শুনি? চা দেবে তো দাও। একটু বাদে কেটলি থেকে দুটি কাপে যখন চা ঢালতে যাচ্ছিল লতিকা, বিজন হঠাৎ বলল, দুধের কাপটা ভালো করে ধুয়ে দাও বৌদি, চায়ের কাপে দুধের গন্ধ আমি মোটেই সহ্য করতে পারি নে। লতিকা কোনো কথা না বলে দেওরের দিকে একটু তাকালো, তারপর আস্তে আস্তে বলল, ধুয়েই দিয়েছি ঠাকুরপো, তোমার দাদার এটো কাপ তোমাকে দেইনি। পরের দিন লতিকা একটু আড়ালে এনে দুধের কাপটি দিল স্বামীকে। বারান্দার এক কোণে দাঁড়িয়ে এদিক ওদিক তাকিয়ে দুধের কাপে চুমুক দিল বিনোদ। ঘরের মধ্যে সুনীল আজ আর ইংরেজি গ্রামার পড়ছে না, স্বাস্থ্যপাঠ মুখস্থ করছে। দুগ্ধ শরীরের পক্ষে বিশেষ উপকারী। কে জানে ইচ্ছে করে এই কথাটা পড়ছে কিনা। বিজন আজ আর বিনোদের ঘরে ঢুকল না, বাইরে দাঁড়িয়ে দাঁতন করতে করতে বৌদির সঙ্গে আলাপ করতে লাগল। বিনোদ যাতে অপ্রস্তুত না হয়ে পড়ে কি জানি ইচ্ছে করেই সেই জন্য সে দাদার সামনে না এসে বাইরে দাঁড়িয়ে রইল কিনা। এমন আস্তে আস্তে দুধের কাপটি শেষ করল বিনোদ, যেন চুমুকের শব্দ কারোর কানে না যায়। মাত্র দিন কয়েক এই সংকোচটুকু রইল, কিন্তু সপ্তাহখানেক যেতে না যেতেই সমস্ত লজ্জা সংকোচ ভেঙে গেল বিনোদের। এখন সে ছেলে, ভাই, স্ত্রী সকলের সামনেই দুধ খায়। দিতে একটু দেরি হলে জোর গলায় হাঁক দেয়, কই গো, দিয়ে যাও আমার দুধ, আমাকে এক্ষুনি বেরোতে হবে। লতিকা বিরক্ত হয়ে বলে, আনছি গো আনছি, দুধ না হয় একটু ঘুরে এসেই খেতে, তোমার দুধ তো আর কেউ নিয়ে যাবে না। পটলডাঙ্গা স্ট্রিটে বাণী পাবলিশিংয়ে প্রুফ রিডারের কাজ করে বিনোদ। সবসময় কাজ থাকে না, মাঝে মাঝে 10-15 টাকার টিউশন পায়। ইন্স্যুরেন্সে একটা এজেন্সি আছে, পরিচিত বন্ধুদের পিছনে হাঁটাহাঁটি করে স্যান্ডেল ক্ষয় করে ফেলে, তবুও বছরে 3-4 হাজারের বেশি দিতে পারে না। কিন্তু বিনোদ দাস বাইরে যতই অকিঞ্চন হোক, ইন্টালির এই অনরেড সেকেন্ড লেনের 7/3/2-এর একতলা বাড়ির কোণের দিকের ঘরখানায় সে সম্রাট, সংসারের সর্বময় কর্তা। এই সংসারের জন্যে সে শেষ রক্তবিন্দু পর্যন্ত দিচ্ছে, আর এক কাপ দুধে তার অধিকার নেই। নিজের রোজগারের পয়সা সে নিজে দুধ খাবে, তাতে অত লজ্জা কিসের? বিনোদ দুধ খেতে লাগলো। 2 সপ্তাহ কাটলো, 3 সপ্তাহ কাটলো। লতিকা ভাবল বিনোদ বুঝি এবার নিজেই না করবে, বলবে আর দিও না দুধ, এবার বন্ধ করে দাও। কিন্তু বিনোদের যেন সেদিকে মোটে খেয়ালই নেই। এক মাস বাদে গয়লা 7.5 টাকা বেশি বিল করলো দুধের। লতিকা তো ভাবনায় অস্থির, কোন দিক থেকে ক টাকা কেটে এই 7.5 টাকা পুড়িয়ে দেবে।
গোয়ালাকে 2-3 দিন বাদে টাকা নিতে আসার জন্য লতিকা অনুরোধ করল। বলল, এক পুকুরে যে বেশি দুধ নিয়েছি এ মাস থেকে সেটা দিতে হবে না, তুমি আগের ওই 1.5 পো করে দুধই দিও। ঘরের মধ্যে প্রুফ দেখছিল বিনোদ। এ কথা শোনার সঙ্গে সঙ্গে সে বেরিয়ে এসে নিজেই বলল, না হে, এ মাসেও এক পো করে বেশি দুধ দিও, দুধটা বেশ ভালোই ছিল, শরীরটা যেন একটু শুধরেছে বলে মনে হচ্ছে, দেখি আরও এক মাস খেয়ে। গোয়ালা চলে গেলে লতিকা বলল, আচ্ছা তোমার আক্কেলখানা কি? তুমি যে দুধের খরচ এ মাসেও বাড়িয়ে দিলে, টাকা দেবো কোত্থেকে? বিনোদ ভারী অপমানিত বোধ করে স্ত্রীকে ধমক দিয়ে বলল, টাকা কি তুমি দাও যে টাকার ভাবনা ভাবছ? টাকা যে দেয় সেই দেবে। সারাদিন তোমাদের জন্য খেটে মরছি, আর এক ফোঁটা দুধ জুটবে না আমার কপালে? লতিকা বলল, জুটবে না কেন? এক পো কেন, আমি বলি এক সের করে দুধ রাখো তুমি। 70-75 টাকা যা তুমি রোজগার করো তা নিজেই তুমি খাও, দুধ খাও, ঘি খাও, মাংস খাও, পোলাও খাও, সংসারের আর মানুষের দিকে তোমার চেয়ে দরকার কি? বিনোদ চটে গিয়ে বলল, খাবই তো, আমার টাকা পয়সায় আমি খাবো, আমি পরবো, তাতে তোর কি? সকালবেলায় দুধের কাপটি ফিরিয়ে দিল বিনোদ। কিন্তু রাত্রে খাওয়ার সময় যখন বাটিতে করে ফের খানিকটা গরম দুধ স্বামীর সামনে ধরে দিল লতিকা, বিনোদ আর ফিরিয়ে দিতে পারল না। সারা দিনভর আজ তার কাজের ফাঁকে ফাঁকে মনে হচ্ছিল কি যেন খায়নি, কি যেন পায়নি, কি যেন বাদ গেছে তার জীবন থেকে। সারাদিনের খাটুনির শেষে অনেক বঞ্চনা, অনেক আশাভঙ্গের পর রাত 10টার সময় যখন বাড়ি ফিরে ডাল আর ডাঁটা চচ্চড়ি দিয়ে বাজে আটার শুকনো রুটি চিবিয়ে চিবিয়ে শেষে যখন ছোট একটি বাটিতে সাদা তরল পানীয়টুকু দেখতে পেল বিনোদ, ওর মন বলে উঠল, এই সেই হারানো বস্তু, এই সেই পরম বস্তু। বাটিটুকু ছোট হলে কি হবে, আজকে দুধটুকু বেশ ঘন আউটা, ওপরে একটু সরও পড়েছে। সরটুকু চেখে চেখে খেলো বিনোদ। তারপর বলল, আরও দুখানা রুটি দাও তো, ছিঁড়ে দুধের সঙ্গে খাই। পেটটা যেন কিছুতেই ভরছিল না। কাল থেকে দুধটা রাত্রেই দিও। লতিকা হাসি চেপে বলল, তাই দেব। কিন্তু আশ্চর্য, পরদিন রাতে বিনোদ দেখে পাতের ওপর শুধু রুটির রাশি রয়েছে, পাতের কাছে দুধের বাটিটা নেই। উৎকণ্ঠিত হয়ে বিনোদ জিজ্ঞাসা করল, দুধ কি হলো? লতিকা বলল, সুনীলকে দিয়েছি। আজ তো একবেলার জন্যেও আর মাছ আসেনি, খাওয়া নিয়ে বড়ই মাতলামি করছিল, রোজ দুধ চায়, আজ দিলাম ওকে। বিনোদ গম্ভীরভাবে বলল, বেশ করেছ, দিন কয়েক বাদে ফের একদিন বিনোদের পাতের কাছে দুধের বাটির অভাব হলো। সে কিছু জিজ্ঞেস করবার আগেই লতিকা বলল, আজ কিন্তু তোমার দুধটুকু ঠাকুরপোকে দিয়েছি। চাকরির চেষ্টায় বেরিয়েছিল, ফিরে এলো দুপুরের পর। খেতে বসে ভাত আর পারে না খেতে, রোজই তো ওই চিংড়ির কুচো আর পুঁই চচ্চড়ি। একটু আমসত্ত্ব ভিজিয়ে আজ দিলাম ওকে ওই দুধটুকু দিয়ে। বললে বিশ্বাস যাবে না, তাই দিয়ে ঠাকুরপো আধথালা ভাত খেয়ে উঠল। বিনোদ বলল, বেশ করেছ, কিন্তু চাকরির কথা কি বলল? অত যে সুপারিশ চিঠি ফিঠি জোগাড় করে পাঠালাম, কি হলো তার? লতিকা বলল, হয়নি, বলে দিয়েছে খালি নেই। বিনোদ বলে উঠল, ওর জন্য খালি আর হবেও না, দুধই খাওয়াও আর আমসত্ত্বই খাওয়াও, জীবনে ওর চাকরি হবে না বলে দিলাম। বেশিরভাগ রুটি তরকারি ফেলে বিনোদ উঠে দাঁড়ালো। পরদিন থেকে ফের দুধ পেতে লাগলো বিনোদ। মাঝখানে আবার দু একদিন বাদ গেল। লতিকা বলল, ভারী দুষ্টু হয়েছে সুনীল, ভারী ছোঁচা হয়েছে আজকাল। টিফিন থেকে এসে রান্নাঘরে ঢুকে কড়ার মধ্যে কাপ ডুবিয়ে দুধ চুরি করে খায়, ওকে নিয়ে আর পারা গেল না। বিনোদ বলল, হুম। লতিকা বলল, আমি কদিন ধরেই দেখছিলাম, আজ কড়া শাসন করে দিয়েছি। আজ তো একখানা চেলাকাঠ ভেঙেছি পিঠে, যদি প্রাণের ভয় থাকে জীবনে আর দুধের কড়ার কাছে যাবে না। বিনোদ বলল, হুঁ, ছেলেবেলা থেকেই এত লোভ ভালো না। আরও কাটল দিন কয়েক। তারপর ফের একদিন পাতের কাছে দুধের বাটি দেখতে না পেয়ে বিনোদ জিজ্ঞাসা করল, আজও কি সুনীল দুধ চুরি করে খেয়েছে নাকি? ও সাহস তো কম নয়, অত মার খাওয়ার পরও। লতিকা মুখ টিপে একটু হেসে বলল, না, আজ আর ও চুরি করে খায়নি, পাশের বাড়ির সাদা বেড়ালটা এসে দুধ খেয়ে গেছে। বিনোদ রাগ করে উঠল, পাশের বাড়ির বেড়াল এসে দুধ খেয়ে গেল আর তুমি হাসছ? এত দামি দুধ ঢেকে ঢেকে সাবধান করে রাখতে পারো না? চারানা করে এক পো দুধ, সোজা কথা। গেল তো কতগুলো পরের বাড়ির বেড়ালের পেটে। পয়সা তো আর নিজে কামাই করো না, কি বুঝবে তার মর্ম? লতিকা বলল, নিজে কামাই না করলেও বুঝি, ভয় নেই, সত্যি আর পরের বেড়াল কড়া থেকে দুধ খেয়ে যায়নি। আমি অত অসাবধান নই, তোমার নিজের বেড়ালই দুধ খেয়েছে। হলো তো? লতিকা ফের একটু হাসল। বিনোদ এবারও ব্যাপারটা বুঝতে না পেরে বলল, রাত দুপুরে কি মশকরা করো? ভালো লাগে না। কি হয়েছে খুলেই বলো না বিষয়টা। লতিকা এবার বিষয়টা খুলেই বলল। বললে, কদিন ধরেই তার অম্বলের দোষটা বেড়েছে, যা খায় তাই ভিতর থেকে বেরিয়ে আসে, টকটক ঢেকুর ওঠে, সারাদিন অস্থির অস্থির লাগে। তাই আজ দুপুরের পর একেবারে বমি হয়ে গেল, যা খেয়েছিল কিছুই রইল না আর পেটে।
বিকেলবেলায় খিদে তো আর বাঁচে না, কি খায় কি খায়, অথচ যা মুখে দেবে তাতেই অম্বল হবে। অবস্থা দেখে দোতলার মুখুজ্জেদের মাসিমা বললেন, এক কাজ করো বৌমা, ঘরে তো তোমাদের দুধ আছে, তার মধ্যে এক মুঠো খই ভিজিয়ে খাও, তাতে অম্বল হবে না, দেহটাও ভালো থাকবে। লতিকা তার পরামর্শই নিল। তাই কি সুস্থভাবে খাওয়ার জো আছে? স্কুল থেকে সুনীল এসে হাজির। মা, তুমি লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছ? মধু খাচ্ছি, নে। তার হাতেও দিতে হলো একদলা। খাওয়া শেষ করে থালার ওপর সশব্দে গ্লাসটা তুলে রেখে বিনোদ বলল, তা খেয়েছো খেয়েছো, তার অত ভনিতার কি ছিল? বেড়াল অম্বল কত কি, বলতেই পারতে দুধ খাওয়ার ইচ্ছে হয়েছিল তাই খেয়েছি। লতিকা ভেবেছিল তার দুধ খাওয়ার কথা শুনে স্বামী একটু হাসবে, হয়তো একটু ঠাট্টা পরিহাস করবে, কিন্তু স্বামীর মুখ দেখে, মূর্তি দেখে সে প্রথমে খানিকটা অবাক হয়ে থেকে অতিমাত্রায় সবাক হয়ে উঠল। তোমার ধারণা আমি কি স্বাদ করে খেয়েছি, ইচ্ছে করে খেয়েছি? বিনোদ বলল, না, ইচ্ছে করে খাবে কেন, পাড়ার আর কেউ এসে তোমার গলায় ঢেলে দিয়ে গেছে। লতিকা বলল, খেয়েছি তো বেশ করেছি, তুমি 30 দিন খেতে পারো আর আমি একদিনও পারি নে। বিনোদ আচাতে যেতে যেতে মুখ ফিরিয়ে তাকিয়ে অদ্ভুত একটু হাসল। আসল হচ্ছে সেই কথাটাই, আমি যে একটু করে দুধ খাই তা তোমার প্রাণে সয় না, তা তুমি দু চোখে দেখতে পারো না, সেই হিংসেই জ্বলে পুড়ে মরো। লতিকা বলল, তোমার দুধ খাওয়া দেখে আমি জ্বলে পুড়ে মরি? মরি তো বেশ করি, বুড়ো বেটা তুমি, লজ্জা করে না রোজ রোজ সকলের সামনে দুধ খেতে? একদিন দুধ কম পড়লে তাই নিয়ে বাড়ি মাথায় করতে? এটো হাতেই বিনোদ রুখে এলো, লজ্জা করবে কেন রে হারামজাদি? আমি কি তোর বাপের পয়সায় দুধ খাই? নিজের পয়সায় খাই, নিজে খাই আমি, লজ্জা তোদের করা উচিত। পাশের ঘর থেকে বিজন এলো বেরিয়ে, কি হয়েছে, কি হয়েছে কি তোমাদের? রাত দুপুরে কি শুরু করেছো তোমরা? কি নিয়ে ঝগড়া? লতিকা বলল, ঝগড়া কি নিয়ে শুনবে? খিদে না থাকতে পেরে আমি আজ দুধটুকু খেয়ে ফেলেছি। বিজন বলল, ছি ছি, তোমার হলো কি বৌদি? গোলমালে ঘুম ভেঙে যাওয়া সুনীলও উঠে দাঁড়ালো। একটু কান পেতে সকলের কথাবার্তা শুনেই সমস্ত ব্যাপারটা সে বুঝতে পারল। আস্তে আস্তে গিয়ে বিজনের গা ঘেঁষে দাঁড়িয়ে ফিসফিস করে বলল, জানো কাকু, সেদিন একটু দুধ খেয়েছিলাম বলে মা আমাকে কি মারটাই না মারলে, আর নিজে চুরি করে খেয়েছে আর নিজে মার খাচ্ছে, বুঝুক মজা। বিজন বলল, ছি, ও কথা বলে না কাকু, যাও তুমি ঘুমোও গিয়ে। সুনীল খানিক বাদেই ঘুমালো বটে, কিন্তু বিনোদ আর লতিকা সারা রাতের মধ্যে চোখ বুজল না।
এক ফোঁটা দুধের জন্য এত কেলেঙ্কারি ছিল ভাগ্যে। লতিকা বারবার নানা সুরে নানা স্বরগ্রামে এই কথাই বলতে লাগল। সংসারে এসে কোন স্বাদটা তার মিটেছে, শাড়ি গয়নার কোন সুখটা করেছে। সুখ তো ভালো, সারাদিন যদি সে না খেয়ে থাকে তাহা কেউ বলার নেই, কেউ জিজ্ঞেস করারও নেই। লতিকা সারা রাত ফোঁসফোঁস করে কাঁদতে লাগলো আর বিলাপ করতে লাগলো। বিনোদ বার কয়েক বিরক্তি প্রকাশ করে বলল, আহ, জ্বালাতন করে ছাড়লে, রাত্রে কি একটু আমাকে ঘুমোতেও দেবে না? কাল তো ভোরে উঠে আমাকে ফের কাজে বেরোতে হবে। ধমক খেয়ে লতিকার কান্নার বেগ আরও বেড়ে গেল। বিনোদ এবার স্ত্রীকে একটু কাছে টেনে নেওয়ার চেষ্টা করল, বলল, সামান্য দুধের জন্যে? লতিকা বলল, হ্যাঁ, সামান্য দুধের জন্যে তুমি আমাকে মারতে পর্যন্ত গিয়েছিলে। আমি তো মরে গেলেও আর দুধ কোনোদিনও মুখে দেব না। অনেক সাধ্য সাধনায় স্ত্রীকে শান্ত করল বিনোদ। শেষ রাত্রে দেখা গেল কোলের মেয়েকে বাঁদিকে সরিয়ে রেখে লতিকা বিনোদের কোলের কাছে এসে ঘুমিয়েছে। পরদিন ভোরে গোয়ালা দুধ দিয়ে গেল। লতিকা তাড়াতাড়ি জাল দিয়ে নিয়ে এলো দুধ, কাপে ঢেলে বিনোদের সামনে এগিয়ে দিল। বিনোদ বলল, এ আবার কি? লতিকা বলল, এখনই খাও, সারা দিনভর এ দুধ আমি রাখতে পারবো না, কে কখন এসে মুখ দেবে তার ঠিক নেই। বিনোদ আর কিছু না বলে বা হাতখানা আলগোছে স্ত্রীর পিঠের ওপর রেখে মৃদু হেসে দুধের কাপটি তার মুখের সামনে তুলে ধরল। লতিকা হেসে বলল, হয়েছে, থাক। কি বৌদি, চায়ের কদ্দূর? বলে বিজন ঘরে ঢুকেই থমকে গেল। মুখ ফিরিয়ে নিয়ে তাড়াতাড়ি পালিয়ে যাচ্ছিল। লতিকা দুধের কাপ হাতে ওর সামনে গিয়ে দাঁড়ালো। পালাচ্ছ কেন ঠাকুরপো? নাও দুধটুকু তুমি খাও আজ। আহা, কি চেহারাখানাই না করেছ, নাও দুধটুকু। বিজন বলল, তোমার চেহারাখানাই বা কি এমন বীরাঙ্গনা, তুমিই খাও বৌদি। লতিকা বলল, তুমি খেলেই আমার খাওয়া হবে ঠাকুরপো। বিজন আর কোনো কথা না বলে দুধের কাপটি হাতে নিল। পূব দিকের বারান্দায় সুনীল মাদুর বিছিয়ে বইপত্র নিয়ে বসেছে আর আর চোখে তাকাচ্ছে ঘরের দিকে। দেখছে বাবা মা কাকার অদ্ভুত কাণ্ড। সুনীল একা নয়, তার কাছে এসে বসেছে পাশের বস্তির ফটিক। সে তাদের ক্লাসেই পড়ে, কিন্তু সুনীলের চেয়েও তাদের অবস্থা অনেক খারাপ। সব বই কিনে পড়তে পারে না। শুধু যে নোট বইগুলোই তার নেই তা নয়, মূল ইংরেজির বইখানা পুরনো কিনেছিল বলে একটা গল্পের খানতিনেক পাতাই তার মধ্যে নেই। বোধহয় আগের মালিক নকল করার জন্য সেই পাতাগুলো ছিঁড়ে নিয়েছিল। ফটিক পেন্সিল দিয়ে নিজের পাতার গল্পের সেই ছিঁড়ে যাওয়া অংশগুলো লিখছিল।
বিজন বারান্দায় নেমে সুনীলকে হাতের ইশারায় কাছে ডেকে নিল। তারপর দুধের কাপটি তার সামনে ধরে বলল, নে সুনীল। সুনীল বলল, তুমি খাও কাকা, তুমি তো কোনোদিনও খাও না। বিজন বলল, আরে তুই খা, তুই খেলেই আমার খাওয়া হবে। সুনীল আর কোনো কথা না বলে কাপটি নিয়ে ফিরে এলো নিজের জায়গায়। ফটিক মাথা নিচু করে পড়া টুকছে। কালো রোগা চেহারা, কিরকির করছে হাড়গুলো। পিঠের দুটো হাড় গরুর পাখির দুই ডানার মতো উঁচু হয়ে রয়েছে। দেখে দেখে সুনীল বলল, এই ফটিক শোন, লেখা পরে টুকিস, দুধের কাপটা ধর তো। ফটিক মুখ তুলে লজ্জিতভাবে বলল, না ভাই, তুই খা। সুনীল বলল, আরে দূর পাগল, আমি তো রোজই খাই, আজ তুই নে, তুই খেলেই আমার খাওয়া হবে। শুনলেন নরেন্দ্রনাথ মিত্রের লেখা গল্প এক পো দুধ। গল্প নির্ঝরের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আবার ফিরে আসব এরকম আরও নতুন গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।